প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব অলজবস কি এবং কেন অলজবস একাউন্ট খোলা অত্যন্ত জরুরি আমাদের জন্য। প্রথমে আলোচনা করব অলজবস নিয়ে। অলজবস হলো বাংলাদেশের একটি অনলাইন ভিত্তিক চাকরি খোঁজার এবং আবেদন করার প্ল্যাটফর্ম, যেখানে সরকারি, বেসরকারি, এনজিও, ব্যাংক, কোম্পানি, বিদেশগামী চাকরি সহ সকল ধরনের চাকরির বিজ্ঞপ্তি একসাথে পাওয়া যায়। এটি শুধু চাকরির খবরই দেয় না, বরং আবেদনকারীকে একটি ডিজিটাল প্রোফাইল তৈরি করার সুযোগ দেয়, যেটি সিভি হিসাবে কাজ করে এবং চাকরিদাতার নিকট সরাসরি পৌঁছায়। অলজবস এমন একটি অনলাইন প্ল্যাটফর্ম যা বাংলাদেশের চাকরি প্রার্থীদের জন্য চাকরির বিজ্ঞপ্তি, আবেদন ও অন্যান্য প্রয়োজনীয় তথ্য এক জায়গায় নিয়ে আসে। এর একটি প্রিমিয়াম সুবিধা হলো অলজবস একাউন্ট বা প্রিমিয়াম সাবস্ক্রিপশন। এখন আসি অলজবস একাউন্ট খোলা কেন জরুরি। এক নাম্বার, একক প্ল্যাটফর্মে সকল চাকরির খবর পাওয়া যায়। সরকারি, বেসরকারি, এনজিও, ব্যাংক, প্রাইভেট কোম্পানি সব ধরনের চাকরির বিজ্ঞপ্তি একসাথে পাওয়া যায়। দুই নাম্বার হলো অনলাইন সিভি তৈরি ও সংরক্ষণ। একবার প্রোফাইল বা সিভি তৈরি করলেই সেটি ব্যবহার করে এক ক্লিকে যে কোনো ধরনের চাকরিতে আবেদন করা যায়। তিন নাম্বার, যে কোনো বিজ্ঞপ্তিতে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করলে আপনার সিভি সরাসরি নিয়োগকর্তার কাছে পৌঁছে যায়। এছাড়া আরেকটি সুবিধা হলো খরচ সাশ্রয়। অলজবস একাউন্ট থাকলে আপনি এক বছরে এককালীন মাত্র পঞ্চাশ টাকা দিয়ে প্রিমিয়াম সাবস্ক্রিপশন কিনে নেবেন। এরপরে হাজার হাজার বা অসংখ্য আবেদন করতে পারবেন একদম ফ্রিতে। অর্থাৎ আপনি যদি কোনো আবেদন করতে যান তখন কিন্তু কম্পিউটার দোকানদার পঞ্চাশ টাকা নিয়ে থাকে। আপনি যতবার আবেদন করতে যান ততবারই কিন্তু পঞ্চাশ টাকা চার্জ নেয়। এক্ষেত্রে আপনার জন্য বিরাট একটি সুবিধা রয়েছে এই অলজবস একাউন্ট। অর্থাৎ মাত্র পঞ্চাশ টাকা দিয়ে এক বছরের জন্য সাবস্ক্রিপশন কিনে নিলে আপনি ঘরে বসে ওয়ান ক্লিকের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। আর আবেদন করার পরে যদি আপনার টেলিটক সিম না থাকে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে পেমেন্টটা দিয়ে দিব। আমাদের নগদ, বিকাশ, রকেট যে কোনো একটা মাধ্যমে টাকাটা দিলে আমরা টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করে দিব। তাছাড়াও আরও অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে, তার মধ্যে রয়েছে সুবিধাজনক আবেদন প্রক্রিয়া, বিশেষ সুবিধা ও অগ্রাধিকার, সময় বাঁচে, নিরাপত্তা ও গোপনীয়তা বজায় থাকে। এখন দেখাবো আপনি কীভাবে ঘরে বসে অল জবসে একটি সুন্দরভাবে অ্যাকাউন্ট খুলতে পারবেন।
আপনাদের কাছে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা অলরেডি পেজটা ফলো করেছেন অথবা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, গুগলে সার্চ করতে হবে অলজবস লিখে। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে অল জবসের লিঙ্কটি, তো সেখানে ক্লিক করে আপনি এই পেজটিতে চলে আসতে পারেন অথবা গুগলে সার্চ করলেও পাবেন। গুগলে সার্চ করলে প্রথম যে লিঙ্কটা চলে আসবে সেটিতে ক্লিক করবেন, এমন একটা পেজ চলে আসবে। এখানে যেহেতু আমার পূর্বে একটা অ্যাকাউন্ট লগ ইন করা আছে সেজন্য আমি লগ আউট করলাম। আপনি যখন শুরুতে আসবেন তখন এরকম একটা পেজ দেখতে পারবেন। তো ডান পাশে উপর সাইডে দেখতে পারবেন সাইন ইন সাইন আপ। উপরে যে অ্যাকাউন্টটা রয়েছে সেটা হলো চাকরি প্রার্থীদের জন্য অ্যাকাউন্ট। তো ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন, এমন একটা পেজ চলে আসবেন। এখানে আপনার জিমেল এবং ফোন নাম্বারটি লিখতে হবে, তারপরে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তবে যদি আপনার পূর্বে জিমেল অথবা ফেসবুক কিংবা লিঙ্কডইন অ্যাকাউন্ট থাকে তো সেটা দিয়েও আপনি লগ ইন করতে পারবেন। তো আমি আমার জিমেল এবং ফোন নাম্বারটি দিয়ে পূরণ করতেছি এবং সাবমিট বাটনে ক্লিক করব। আমরা যে কোনো ধরনের অনলাইন চাকরির আবেদন করে থাকি, তো যারা নিজে নিজে ঘরে বসে আবেদন করতে চান তারা কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা অল জবসে কিংবা bdjobs এ অ্যাকাউন্ট খুলতে চান তারা কিন্তু আমাদের সাথে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। তাছাড়া যে কোনো ধরনের মতামত অথবা পরামর্শ কিংবা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। মোবাইল নাম্বারে ওটিপি চলে আসবে, তো ওটিপিটা আমরা এখানে পূরণ করব। যদি আপনার ওটিপি না আসে রিসেন্ট ওটিপিতে ক্লিক করবেন, আর যদি আসে তাহলে ওটিপিটা দিয়ে ভেরিফাই ওটিপি ক্লিক করবেন। তারপরে এমন একটা পেজ চলে আসবে, এখানে আপনার নাম এবং পাসওয়ার্ডটি লিখবেন। লেখার পরে বাম সাইডে যে বক্স রয়েছে সেটিতে ক্লিক করে সাইন আপ বাটনে ক্লিক করবেন। এখন আপনি আপনার অ্যাকাউন্টে প্রবেশ করবেন। দেখেন বাম পাশে রয়েছে অনেকগুলো অপশন। আমাদের মাধ্যমে যারা অল জবসে অ্যাকাউন্ট খুলতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। মাত্র একশো টাকা দিয়ে অল জবস একাউন্ট খুলতে পারবেন। আমি কিন্তু এরকম একটা ইউজার আইডি পেয়েছি, দেখতে পাচ্ছেন অল জবস ইউজার আইডি। এটি আমার পরবর্তীতে কাজে লাগবে। তো এডিট বাটনে ক্লিক করবেন। এখানে আপনার প্রোফাইল হেডলাইন লিখবেন, আপনার নাম, আমার আমার নাম হলো এমডি রাশিদুল ইসলাম। তারপরে বাংলায় লিখবেন।
আপনাদের সিভি বা জীবন বৃত্তান্তে ক্যারিয়ার অবজেক্টিভ এবং ক্যারিয়ার সামারি অংশ দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু অনেকেই আছেন যারা না বুঝে অথবা সহজে কাজ সেরে ফেলতে অন্যের লেখা কপি করে নিজেদের সিভিতে বসিয়ে দেন। এটা আসলে একেবারে ঠিক নয়, কেননা একজন সাধারণ চাকরি প্রার্থী এবং একজন বিবিএ, এমবিএ, ইঞ্জিনিয়ার, ডিপ্লোমাধারী কিংবা এমবিবিএস ডিগ্রিধারীদের কেরিয়ার একরকম হতে পারে না। প্রত্যেকের পেশা, অভিজ্ঞতা এবং লক্ষ্য অনুযায়ী এই অংশ দুটি আলাদা হওয়া উচিত। তাই আপনি যা করতে পারেন সেটা হলো আপনি নিজের চিন্তা ও অভিজ্ঞতা অনুযায়ী ছোট করে একটি ক্যারিয়ার অবজেক্টিভ এবং সামারি লেখেন, তারপরে সেটি গুগলে ট্রান্সলেট করে ইংরেজিতে অনুবাদ করে নিন এবং সেটি নিজের সিভিতে বসিয়ে দিন। যদি তাও বুঝতে অসুবিধা হয় তাহলে কোনো সমস্যা নাই, আপনি শুধু আপনার শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং কোন পেশায় যেতে চান সেটা কমেন্টে জানিয়ে দিন, আমি নিজেই আপনার জন্য উপযুক্ত করে লিখে দিব। এখন আমি ছবি এবং স্বাক্ষরগুলো আপলোড করব। ছবি তিনশো বাই তিনশো এবং একশো কেবির কম হতে হবে, আর সিগনেচার যেটা রয়েছে সেটা কিন্তু তিনশো বাই আশি এবং পঞ্চাশ কেবির কম হতে হবে। এছাড়া একটু অপশনাল রয়েছে, যদি আপনি ভিডিও রিজিউম করতে পারেন সেটা ভালো হয়, অর্থাৎ আপনি ক্যামেরার সামনে আপনার সমস্ত জীবন বৃত্তান্ত বলবেন, সেটা সর্বোচ্চ পাঁচ এমবি হতে হবে। চেঞ্জে ক্লিক করবেন, এরপরে পাসওয়ার্ড চাইবে, আপনি যে পূর্বে লগ ইন করার সময় পাসওয়ার্ড দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি দিতে হবে। এরপরে পার্সোনাল ইনফরমেশন এখানে আসবেন, এখানে আপনার বাবার নাম ইংরেজিতে এবং বাংলায়, মায়ের নাম ইংরেজি এবং বাংলায়, জন্ম তারিখ, জেন্ডার ফিমেল অথবা মেল যেটা হন না কেন, বৈবাহিক অবস্থা, জাতীয়তা, রক্তের গ্রুপ ইত্যাদি তথ্য দিয়ে পূরণ করবেন। যেই তথ্য আপনার নাই সেটা পূরণ করার এখানে প্রয়োজন নাই। সবগুলো তথ্য চেঞ্জ করার পরে সেভ চেঞ্জে ক্লিক করবেন, তখন কিন্তু আপনার পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ডটি দিতে হবে। তারপরে রয়েছে পার্সোনাল অ্যাড্রেস, এখানে আপনার বিভাগের নাম, জেলার নাম, থানা, পোস্ট কোড, পোস্ট অফিস, গ্রাম ইত্যাদি লিখে পূরণ করবেন। এবং বর্তমান ঠিকানা একই হয়ে থাকে তখন আপনি save as present address click করে সেভ চেঞ্জে ক্লিক করবেন এবং পাসওয়ার্ডটি দিয়ে পরবর্তী ধাপে চলে যাবেন। এখন ধাপ হলো এডুকেশন ইনফরমেশন। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা, ট্রেনিং যদি থাকে, সার্টিফিকেট যদি অন্য কোনো স্কলারশিপের থাকে সেটা এখানে পূরণ করবেন। যেই তথ্য আপনার নাই সেটি পূরণ করার কোনো প্রয়োজন নাই, যেটি তথ্য আছে সেটি পূরণ করবেন, যেটা নাই সেটা পূরণ করবেন না। তো আপনি কি করবেন, জেএসসি থেকে শুরু করবেন, রোল রেজিস্ট্রেশন, তারপরে স্কুলের নাম, পাসিং ইয়ার, তারপরে সেভ চেঞ্জ ক্লিক করে আপনার পাসওয়ার্ডটি দিবেন।
তারপরে অ্যাড এডুকেশন আছে, সেখানে ক্লিক করে এসএসসি, তারপর রোল, সেটাতে রোল, রেজিস্ট্রেশন, স্কুলের নাম, পাসিং ইয়ার, বোর্ড কি, তারপরে এক্সাম কত সালে, এক্সাম এসএসসি নাকি সমমান ইত্যাদি তথ্য দিয়ে পূরণ করবেন। পূরণ করে সেভ চেঞ্জ ক্লিক করে পাসওয়ার্ডটি দিয়ে পরবর্তী ধাপে চলে যাবেন। আমাদের মাধ্যমে যারা অল জবসে অ্যাকাউন্ট খুলতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। মাত্র একশো টাকা দিয়ে অল জবস একাউন্ট খুলতে পারবেন। যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে এখানে পূরণ করবেন এক্সপিরিয়েন্সগুলো। যদি না থাকে, যদি আপনার ভাষাগত স্কিল থাকে, যেমন বাংলা, ইংরাজি আপনি কেমন পারেন না পারেন, তো সব তথ্য এখানে পূরণ করবেন। আপনার যদি কোনো অন্য স্কিল থাকে, যেমন রয়েছে এমএস ওয়ার্ড, এক্সেল, ড্রাইভিং, বিভিন্ন ধরনের যদি আপনার স্কিল থাকে সেটাও এখানে লিখে দিবেন। এখন মোটামুটি অল জবসের প্রিমিয়াম অ্যাকাউন্ট খোলা হয়েছে। এখন আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যদি প্রিমিয়াম সদস্য হতে চান তখন আপনার জন্য চারটি অপশন রয়েছে। একশো আশি দিনের জন্য বিশ টাকা, তিনশো পঁয়ষট্টি দিনের জন্য পঁয়ত্রিশ টাকা, সাতশো তিরিশ দিনের জন্য পঁয়ষট্টি টাকা এবং এক হাজার আটশো পঁচিশ দিনের জন্য দেড়শো টাকা পেমেন্ট করতে হবে। তো এই পরিমাণ টাকা আপনাকে টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে। অনেকের কাছে টেলিটক সিম না থাকায় এরা কিন্তু করতে পারে না। তো আমাদের সাথে যোগাযোগ করলে আমরা পেমেন্ট করে দেব। তবে আমাদের যদি বিকাশে বা রকেটে বা নগদে যে কোনো একটা গেটের মাধ্যমে আমাদের টাকা দিলে আমরা আমাদের টেলিটক সিম দিয়ে আপনাকে যে কোনো ধরনের আবেদনের পেমেন্ট করতে অথবা অল জবসের জন্য পেমেন্ট করে দিব। আপনি যখন প্রিমিয়াম সদস্য হবেন তখন যে কোনো ধরনের আবেদন করতে আপনি শুধু পদটা সিলেক্ট করুন। পরবর্তী ধাপে যেয়ে একটা অপশন দেখতে পাবেন, premium member of all jobs. এখানে ইয়েস ক্লিক করে আপনার অল জবসের ইউজার আইডি দিলে সমস্ত তথ্য অটোমেটিকভাবে পূরণ হয়ে যাবে। আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ শেষ হলে ডাউনলোড করতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।